কুমিল্লার চৌদ্দগ্রামের বাসিন্দা ওয়াহিদুর রহমান দু হাজার আট সালের ডিসেম্বর থেকে এলজিইডির প্রধান প্রকৌশলীর দায়িত্বে আছেন। উনিশশো বিরাশি সালে চাকরিতে যোগ দেওয়ার সময় সনদ না থাকলেও চাকরির বয়স শেষ হওয়ার আগে মুক্তিযোদ্ধা সনদ জোগাড় করে মেয়াদ বাড়ান এক বছর। গেল বছর সেই সময়ও শেষ হয়ে গেলে চুক্তিভিত্তিক নিয়োগ পান, যার মেয়াদও এবছরের ডিসেম্বরে শেষ হবে। এমন প্রেক্ষাপটে ওয়াহিদুর রহমানের মুক্তিযুদ্ধের সনদ যাচাইয়ে তদন্তে নামে দুদক। জিজ্ঞাসাবাদ শেষে সাংবাদিকদের এড়াতে ওয়াহিদুর রহমান সাহায্য নেন ছাত্রলীগ নেতাকর্মীদের, যার নেতৃত্ব দেন ঢাকা মহানগর দক্ষিণের সহ সভাপতি কাজী রাইসুল ইসলাম সেলিম ওরফে লম্বা সেলিম।
গেজেট হয়েছে কিনা সব দিয়ে গেছে, ওনারা দেখুন। ঠিক অভিযোগ কি আপনার বিষয়ে? ভুয়া তদন্ত হচ্ছে, জবাব দিয়ে গেছে।
ছাত্রলীগ নেতা কর্মীরা এভাবে সাংবাদিকদের মুখোমুখি হওয়া থেকে বাঁচিয়ে নিয়ে ওয়াহিদুর রহমানকে গাড়িতে উঠিয়ে দেন। মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের ভাইস চেয়ারম্যানের দায়িত্বে থাকা ওয়াহিদুর রহমান চলে যাওয়ার পর গণমাধ্যম কর্মীরা ছাত্রলীগ নেতাকর্মীদের ছবি নিতে গেলে পালিয়ে যান তারা।